আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আসলে একটা ভালো লাগার মুহূর্ত সবার কাছে চাই, যাতে কমফোর্টেবল মনে হয়। কেমন লাগতেছে এই এই দৃশ্যটা সবাইকে একটু সবার কাছে একটু জানতে চাই। আসলে কি ভালো লাগতেছে? সবাই একটু জানাবেন। খুবই সুন্দর একটা পরিধির মাধ্যমে যেহেতু আসছি, খুবই ভালো লাগতেছে। অনেকক্ষণ যাবৎ এখানে দাঁড়িয়ে আছি। তো এখন পেয়েছি একটু কথা বলি। যে ভালো লাগার মুহূর্তগুলো আসলে অন্যরকম একটা পন্থা হিসাবে কাজ করে। যারা আমার ফ্রেন্ড আছে তাদেরকে অনেক ভালো লাগে, যারা আমার সাবস্ক্রাইবার আছে তাদেরকেও আমার খুবই ভালো লাগে। এবং আমার একটা যেহেতু একটা প্ল্যাটফর্ম নিয়ে কাজ করতেছি দীর্ঘদিন যাবৎ, এটা থেকে আর্নিং প্রসেসিং চলতেছে আলহামদুলিল্লাহ, যেটাকে আমি সবসময় গর্ববোধ মনে করি যে এত সুন্দর একটা প্রাকৃতিক নয়, এটা ন্যাচারাল ভাবে ন্যাচারালি ভাবে খুব সুন্দর একটা পরিধির মাধ্যমে এত সুন্দর একটা আর্নিং প্রসেসিং চলতেছে, যা কিনা মন মুগ্ধকর। আর আমি এখন যেই জায়গাটা দাঁড়িয়ে আছি সেটাতে বুঝতেই পারছেন, যারা হয়তো এই জায়গাটা চিনেন অবশ্যই ফিল করবেন। খুবই ফ্যান্টাস্টিক একটা মুহূর্তের জায়গা। আসলে একটা অন্যরকম একটা আত্মতৃপ্তি প্রকাশ পায় ভিতর থেকে, যা কিনা সবার হৃদয়ের স্পন্দনে আচ্ছান্নিত করে। আসলে ভালো লাগে যখন সব ফ্রেন্ড সার্কেল, অন্যান্য জুনিয়র, সিনিয়র, বড় ভাই, ছোট ভাই যারা আছে সবাই যখন এটার ভিতরে অ্যাক্টিভ থাকে, অন্যরকম একটা পন্থা কাজ করে। আসলে ভালো লাগা এবং ভালোবাসা সবগুলা তৈরি হয় একজনের ভালোবাসা উৎপত্তি দেখে। আসলে আমিও চাই সবার কাছে ভালো থাকতে এবং ভালোবাসতে। জীবনে লাইফে যেটাই করি না কেন, ভালোবাসা is the most important. ভালোবাসা অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমি সবসময় মনে করি। ওকে, ধন্যবাদ।